আখেরাত আছে না নাই? সেদিন কার সামনে দাঁড়াতে হবে? আল্লাহর সামনে। আল্লাহ বলবে, এই বাংলাদেশের কি কি চুরি করেছিস এমপি ক, এই মন্ত্রীরা কি কি চুরি করেছিস? কয় আল্লাহ, ফেরেশতারা মিথ্যা কথা লিখছে। এইসব মিথ্যা। যেমন আপনাদের প্রাক্তন প্রধানমন্ত্রী বলে আমি কিছুই করি নাই, এই দেশটার জন্য কি না করলাম, কিছুই মনে নাই। এখন ওদের দলের লোকদের কোনো অনুশোচনাও নাই। মাপ কাদেরকে করবেন? যাদের অনুশোচনা হয়। আল্লাহ বলবেন তুই কিছু করস নাই। কয় না আল্লাহ, ফেরেশতারা মিথ্যা কথা লিখছে। এবার সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নাম্বার আয়াত আল্লাহ পেশ করবেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজকে তোমার মুখে আমি সিল মেরে দিলাম, your mouth will be seal up, your hand will speak out. হাতগুলো কথা বলবে, হাত বলবে আল্লাহ এই হাত দিয়ে গম চুরি করেছে, এই হাত দিয়ে রাষ্ট্রের টাকা সরিয়েছে, এই হাত দিয়ে পাঁচ কোটি টাকার বিল বিশ কোটি টাকা বানাইছে, এই হাত দিয়া, এই হাত দিয়ে উত্তরবঙ্গের ছেলেদেরকে গুলি করেছে, এই হাত দিয়ে সাইদির বিচারের রায়ে একশো জনকে গুলি করে হত্যা করেছে, এই হাত দিয়ে হাজার হাজার আলেমকে পিটিয়েছে। ঠিক না বা ঠিক? আল্লাহ সব কিছু থেকে আল্লাহ কথা বের করতে পারে। যে আল্লাহ মুখ দিয়ে কথা বের করতে পারে, হাত দিয়েও বের করতে পারে। পা বলবে আল্লাহ হাত যা বলে সব সত্য কথা। দ্বিতীয় সাক্ষী হয়ে যাবে মাটি। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, মাটি বলবে হ্যাঁ আমার উপর দিয়ে লাশ সরাইছে, হেফাজতের লাশগুলো আমার উপরে দিয়ে সরাইছে। মাটি বলবে আমার উপর দিয়ে গম চুরি করে সরাইছে, আমার উপরে দিয়ে বিদেশি ব্যাংকে পাঠাইছে, আমি সাক্ষী। প্রথম সাক্ষী হলেন নিজের শরীর, প্রথম সাক্ষী। দ্বিতীয় সাক্ষী হলো জনগণ, ঠিক না বা ঠিক? তৃতীয় সাক্ষী হলেন মাটি। তৃতীয় সাক্ষী কি? চতুর্থ সাক্ষী হলো কেরামান কাতিবিন। পালানোর কোনো উপায় নাই। ফেরেশতা লিখে রাখছে, দুই কাঁধে দেই মোহরি, লিখতে আছে ডায়েরি। কি জানি গানের ভিতরে আছে, শিল্পী সাহেব গান গেয়েছেন, হিসাব দেখে বিচার করবে, পালাবার নাই উপায়, পালাতে পারবেন না আপনি। চূড়ান্ত সাক্ষীকে চূড়ান্ত সাক্ষী কে? আল্লাহ। কাফা বিল্লাহি শাহিদা, চূড়ান্ত সাক্ষী তিনি। কিন্তু মানুষ বলবে আল্লাহ, হয়তো আল্লাহকে বলবে মিথ্যা কথা বলে আল্লাহ। ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদ আল্লাহ, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিব। তার চেয়ে বড় জালেম কে হতে পারে যে আল্লাহকে মিথ্যুক বলে? শয়তানগুলো বলবে আল্লাহ আপনিও মিথ্যা কথা বলতেছেন। তখন এই হাত কথা বলবে। হাত কার? কথা কন না কেন? এটা ছিল কার সাথে? আল্লাহর সাথে ছিল, আপনার সাথে। এরপরে আল্লাহ বলবেন, শুন, তুই তো বলেছিস আমার ফেরেশতারা মিথ্যা কথা বলেছে, সব মিথ্যা লেখা হয়েছে, এখন তোর কপাল থেকে আমি সব বের করে নেব। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই। কপাল দেখে দেখে চিনে নেবে, কপালে লেখা থাকবে কি কি গুনাহ করেছে। কপাল তো আর বদলাতে পারবেন না, আপনার কপাল আপনি বলতে পারবেন না যে আরেকজনের কপাল আইনা লাগায় দিছে। আপনার কপাল থেকে আপনার গুনাহ বের করে আনবে। কোন মাজারের সামনে গিয়ে সেজদা দিয়েছো, কোন ভণ্ড পীরের পিছনে পিছনে জীবন ক্ষয় করেছো, কোন বেনমাজের পেছনে রাত দিন জিন্দাবাদ দিয়েছো। নেতা সাহেবের চরিত্র ফুলের মতো, নামাজ নাই এক ওয়াক্ত, শয়তানের ভক্ত, কিসের তোর ফুলের মতো চরিত্র? জেলখানায় রেখেও তো দুর্গন্ধ বের কমে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।